হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো সবাই। বন্ধুরা, এই গরমে কিন্তু কিছুই ভালো লাগছে না, তাই ডিম দিয়ে তোমাদের একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো, যেটা কিনা খেতে খুবই সুন্দর বন্ধুরা। আর এটা একবার বানিয়ে খেলে মুখে কিন্তু স্বাদ লেগে থাকবে। এই গরমে এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে খাও বন্ধুরা। চায়ের সাথে কিন্তু এটা জমে যাবে। এক কাপ চা বা কফির সাথে যদি তোমরা এই রেসিপিটা খাও, তোমরা কিন্তু এটা একদম প্রেমে পড়ে যাবে, এতটাই সুস্বাদু রেসিপিটা হয়। শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্লিজ তোমাদের বন্ধুদের সাথে কিন্তু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবে। তো চলো শুরু করি। এই দেখো, প্রথমে আমি ডিমটা সেদ্ধ করে নিয়েছি। তোমরা যতগুলো ডিমের বানাবে বন্ধুরা, তোমরা কিন্তু ডিমটা সেদ্ধ করে নেবে ততগুলোই। এই দেখো, এরপর ডিমের খোসাগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো, ডিমের খোসাগুলো আমি হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। এরপর ডিমগুলো আমি সুতো দিয়ে কেটে নেব। একই সাইজে যাতে হয় তার জন্য কিন্তু সুতো দিয়ে আমি কেটে নিচ্ছি বন্ধুরা। তোমরা কিন্তু এটা ছুরির সাহায্যেও কাটতে পারো। যেহেতু ডিমটা স্লিপ করে তাই কিন্তু আমি সুতো ব্যবহার করছি। এই দেখো, এভাবে কিন্তু আমি চার টুকরো করে কেটে নেব। এই দেখো, সব ডিমগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এইখানে দেখো আমি নিয়েছি বন্ধুরা বেসন। বেসনের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, এরপর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, সব কিছু উপকরণ দিয়ে দিলাম। এটাকে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। এটা কিন্তু সব মিশিয়ে নিতে হবে আগে ভালোভাবে। এই দেখো মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটুখানি জল দিয়ে দিয়ে এটাকে মাখতে থাকবো। এটার একটা ব্যাটার বানিয়ে নেব। এই দেখো মাখা হয়ে গেছে। এরপর দেখো এখানে গ্রেট করা পেঁয়াজ, রসুন আর আদা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু দিলে খুবই ভালো লাগবে। এই দেখো, এরপর একটা ডিম নিয়ে এর মধ্যে এই ব্যাটারটা পুরো লাগিয়ে নেব। চারদিক থেকে গোল করে কিন্তু ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। এই দেখো লাগিয়ে নিলাম পুরোটাই। এই দেখো এটাকে তেলে ভেজে নেব। এই দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে একটা একটা করে দিয়ে দেবো। দুটো দিয়ে দিয়েছি প্রথমে। এরপর দেখো এগুলোকে উল্টে নিচ্ছি, একদিকটা যেহেতু ভাজা হয়ে গেছে একটুখানি। এইরকমভাবে উল্টে ভালো করে মুচমুচে করে লাল লাল করে ভাজতে হবে। এই দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে এগুলো লাল লাল করে। এগুলোকে এরপর তুলে নিচ্ছি। এভাবে একটা করে তুলে নেব। বাকি যেগুলো ছিল সেগুলোকেও কিন্তু একইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
এই দেখো বন্ধুরা, একটা একটা করে ছেড়ে দিয়েছি, এগুলোও ভেজে নেব। দেখো বন্ধুরা, সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখো কত সহজেই তৈরি হয়ে গেল রেসিপিটা বন্ধুরা। চলো তোমাদের একটা ভেঙে দেখাই এর ভেতরটা। এই দেখো ভেতরটা কিন্তু কতটা সুন্দর বন্ধুরা, পুরো ডিমটা থাকবে ভেতরে। এটা কিন্তু পুরো চায়ের সাথে খেতে কিন্তু একদম জমে যাবে বন্ধুরা। খুবই ভালো লাগে এই রেসিপিটা বন্ধুরা, অবশ্যই একবার ডিম দিয়ে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখো। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। একদম কিন্তু অসাধারণ, বিকেল কিন্তু জমে যাবে বন্ধুরা এই রেসিপিটা যদি একবার বানিয়ে নাও। তোমরা এটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারো। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। ভালো থেকো সবাই।